সবাইকে মা গঙ্গা দেবী পূজার শুভেচ্ছা। আজকে 6ই এপ্রিল 2024 খ্রিস্টাব্দ শনিবার, এই মুহূর্তের সময় বিকেল 5টা বেজে 35 মিনিট সময়। আজকে মা গঙ্গা দেবীর পূজা হয়ে গেল। যেখানে পূজা হলো এই পূজা স্থল এইটা। এখানে পূজা হয়েছে মা গঙ্গা দেবীর। মা গঙ্গা দেবীকে আপনারা দেখতে পাচ্ছেন। আমি আমার গ্রামের বাড়িতে এসেছি, আমাদের পাড়াতেই পূজা হয়েছে। মাকে প্রণাম জানাতে এসেছি এখানে আমি। এখানে যজ্ঞ হয়েছে আর এখানে ভোগ রাখা হয়েছিল, অতিথিদেরকে দেওয়া হয়েছে। পাশেই ছোট যমুনা নদী, এই ছোট যমুনা নদী, এই পাশেই এই যমুনা নদীকে আমরা গঙ্গা বলে ডাকি, মা গঙ্গা দেবী আর কি। এই মা গঙ্গা দেবীর পূজা এখানে হয়েছে। আমার পাশেই বসে আছেন আমার যে বৌদি এবং বাড়ির সকলে মিলে, ধরতে গেলে একান্নবর্তী পরিবারের মতো তারা সকলে মিলে এই পূজার আয়োজন করেছে। আমরা যতটা পাশে থেকে সহযোগিতা করেছি। বৌদি, কিছু বলবেন আজকের এই পূজা সম্পর্কে? পূজা কেমন কাটালেন আজকের এই দিনে?
ভালো।
খুব ভালো কাটছে না?
খুব ভালো আছে।
আজকে উপবাস ছিলেন?
হ্যাঁ।
আচ্ছা, উপবাস থেকে মায়ের পূজায় অংশগ্রহণ করছেন।
জোগাড় করে পূজা করা হলো।
আজকে কোথাকার পুরোহিত এই পূজা পরিচালনা করেছে?
পূজালি।
পূজাইল।
হ্যাঁ।
পুরোহিতের নাম কি? নিমাই?
মনে নেই।
নিমাই।
নিমাইয়ের বেটা।
ও, নিমাইয়ের ছেলে। ও আচ্ছা, আচ্ছা। যাই হোক, পূজা শেষ হয়ে গেছে আজকে দুপুর 1টার সময়। আর এই পূজা, মা গঙ্গা দেবীর পূজা উপলক্ষে নদীর ওই পারে মেলা বসেছে, সেই মেলাতে যাব আমি আর কি। সবাইকে এই গঙ্গা দেবী, মা গঙ্গা দেবীর পূজার শুভেচ্ছা জানাচ্ছি। আর এই পূজার দিন সকলের জীবন সুন্দর হোক, আগামী দিন সবার ভালো কাটুক, এই শুভ কামনায় এখানেই শেষ করছি। সবাইকে আমার প্রণাম।
এই, তাহলে কি কথাবার্তা রাখো যে।